Hello everyone, welcome back to the channel. আজকে একটা স্পেশাল স্পেশাল ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার জন্মদিনের ব্লগ। তো সকালবেলা কপিল উঠেই আমাকে সারপ্রাইজ দিয়েছে, একটা কেক নিয়ে এসেছে ও আর কৃষ্ণাম মিলে, তো সেটাকে সাজাচ্ছে। ওদিকে ফোনে আমার বোন, মানে আমার যমজ বোন যার জন্মদিন আজকে, মানে আমার সাথেই, সে আমার বাবা, আমার জামাইবাবু, আমার বোনজি সবাই মিলে একসাথে কেক কাটছে। তো কপিল কেকটা নিয়ে এসছে, ও বললো একসাথেই তাহলে কেক কাটো।
কিছু হয় না।
Still is blue.
দেখতে পাচ্ছিস? হ্যাঁ, ওই কোথায় রে?
Please.
তুই সরে আয়।
বাবা কত বড় একটা ছুরি রে, দায়ের মতো পুরো।
Hoodie.
হুম,
Oh.
হ্যাঁ রে, মেয়েটাকে
এই আয়।
Light.
প্রচুর মশা কামড়েছে। হ্যাঁ, সোয়েটারটা পরে থাক। ওই দেখো দেখ কি দিয়ে জ্বালালো দেখো, কি দিয়ে জ্বালালো।
No, let it get hot.
আরেকবার দেখাও কি দিয়ে জ্বালালে।
Yeah, I'm gonna blow them myself.
এই তো, এই দেখ কোথায় গেল দেখছিস?
চশমাটা খোল।
এত বড়।
Try to blow them in one breath.
হুম,
না না, আগে গান কর।
We do it what? We do it before the gun.
হুম,
হ্যাঁ, না,
হ্যাঁ, এই তো happy birthday to you.
Happy birthday, birthday to you. Happy birthday to Mama. Happy birthday to you. Cha cha cha, you more pizza.
চা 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 মোর পিচা।
Look.
হ্যাঁ, ব্লো ব্লো। এ না,
ওই দেখ,
ওরে বাবারে, কি কেক রে!
হ্যাপি বার্থডে।
কাটবি তো বেশি করে পুরো কেকটা।
পুরোটা শক্ত আছে।
খালি তো
হ্যাঁ হ্যাঁ, ওর নাম হচ্ছে মৌমিতা। হ্যাঁ, ওর নাম মৌমিতা
Nah, mommy ba, mommy ba.
Moumita,
Mommy ba.
হ্যাঁ, দাদুভাই বলেছে।
বলছে।
I may try to get out already.
কাকু একটা পাটু আমাকে কেকটা দে।
আস্তে
এই আকু নিল, ওদের ঘরে কেক দিচ্ছে মানে
নে নে, এই যে কে
ওই তো আছে আছে
ওরা ভাবছে ও আমাকে মানি দিল না কিছু।
আছে আছে আছে। এটা কি আকু না নীলু? আকু।
না নীলু। এই পায়েস বানাচ্ছে সকাল থেকে উঠে। আমরা বেরিয়ে পড়েছি, দুপুরে লাঞ্চে যাব, তাই তো?
Maybe, maybe not.
তাহলে কোথায় যাব?
Uh, দুপুরে Dinner?
Krishnam, তুমি মজা করছো আমার সাথে?
না, দুপুরে মিডনাইট ফিস্ট।
তো
না, দুপুরে পপি টাইম।
তো আমরা যাবো বলে রেডি হয়েছি। কেমন লাগছে জানিও।
আহ ভালো লাগছে না?
ভালো লাগছে না মামাকে?
No, I, the only thing I can see is your hair from here.
Continue straight onto North Bristol Street, East Tipperary Street.
ও আচ্ছা, তুমি পুরোটা দেখোনি মামাকে কেমন লাগছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নেমে তোমাকে দেখাবো কেমন লাগছে।
So, all you can just show show the video.
In a quarter mile, turn right onto East Central Avenue.
Oh, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
ও
Question: did you put office clothes on?
না না, আমি বার্থডে বার্থডে সেটা পরেছি,
Mario, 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 make you buy Mario.
লিপস্টিকটা লিপস্টিকটা makeup by মারিওর।
Why don't you know? Why don't you know the character Mario?
হ্যাঁ, মারিও ক্যারেক্টারটা জানি, এটা ওই সেম ক্যারেক্টারের বানানো লিপস্টিক কিনা জানি না, তবে লিপস্টিকটা বেশ ভালো, আমার পছন্দ হয়েছে।
At the stop sign, turn right onto East Central Avenue.
ফার্স্ট Time লাগালাম makeup by Mario.
He's like from Mario Kart. Oh, I'm Mario. But I have a girl a random named Mario.
In one thousand feet, turn left onto North Greenwich Road.
Mario Tio.
ঠিক আছে চলো, আবার ওখানে গিয়ে কথা হচ্ছে।
So how
আমরা একটা রিজার্ভেশন কপিল করেছে, সেই রেস্টুরেন্টটা আমাদের বাড়ির কাছেই ছিল। তো আমরা যখন রিজার্ভেশনের জন্য ফোন করেছি তখন বলছে ওই লোকেশন, এই আমাদের বাড়ির পাশের লোকেশনটা ক্লোজড, আমরা আবার ওয়েস্টের দিকে সিটির, সেখানে রিজার্ভেশনটা করলাম। তো তো সেখানে যাবো, সেখানে একটু ড্রাইভ করে যেতে সময় লাগবে, কারণ অন্য দিকে সিটির, তো একটু সময় বেশি লাগবে। তো যাই হোক, আমার খুব পছন্দের জায়গা। আর আজকে আমার Birthday,
I did.
At the light, turn left onto North Greenwich Road.
কিন্তু আজকে ইতু পুজো, সেই কারণে আমি ইতু পুজোর দিন আমিষ খাই না, নিরামিষ। তো এই রেস্টুরেন্টটা মোটামুটি নিরামিষ খাবার পাওয়া যায়, তো সেই কারণে আমরা যাচ্ছি এটাতেই। এটাতেই আমি প্রেফার করেছিলাম যে এটাতেই যাব।
Continue on North Greenwich Road for one mile.
কেন কি জানে।
ওই দিকেরটা কি জানি এটা,
হ্যাঁ, এটা নাকি এটা চেন রেস্টুরেন্ট এটা।
হ্যাঁ এটা উইচিটার লোকাল।
হ্যাঁ, চেন রেস্টুরেন্ট।
হ্যাঁ উইচিটার এই দিককার local, local chain restaurant.
I got.
আমার জ্যাঠতো দিদি যারা ম্যানহাটন ক্যান্সাসে থাকে, ওরাও আসছে আজকে ডিনারে আমাদের জয়েন করতে। তো আমাদের আজকে দিদি যে আসবে সেটা ভেবেছিল আমার কাছে সারপ্রাইজ রাখবে, তবে আমি সকাল থেকেই আজ পেয়েছিলাম,
তাই খুব এক্সাইটেড ছিলাম যে কখন আমরা লাঞ্চে যাব একসাথে।
খাবারও খুব ভালো ছিল। আমি নিরামিষ খেয়েছি যদিও, কিন্তু বাকি সকলেই খুব এনজয় করেছে। আসলে একসাথে বসে খাওয়া দাওয়া আড্ডা, এটাই তো মজা বলো। একা একা যেটা নেই, যে আনন্দটা হয় না।
Sun wasn't here, it will still be full. If the core Of the earth was here, it would still be falling.
তুই আগে তুই আগে ওইটা বোঝা, টাইম বোমটা এরকম ছিল, ফাটছিল না, so everything was at rest, তারপর ফাটলো, সব বেরিয়ে গেল।
এই আমাদের যে কুকারে কুকারের সিটি পড়ে বুদ্ধদা, আমাদের কুকারের সিটিটা পড়ে, যখন কুকারে ছিল তখন শান্ত ছিল, স্যারাস করে সিটি পড়ে সব বেরোতে শুরু করলো, কি করে হলো?
হ্যাঁ হ্যাঁ রেস্ট, হ্যাঁ রেস্ট, সব বেরিয়ে গেল। হ্যাঁ,
With the air, air moves, air moves everywhere.
সব violation of Newton's law. কিচ্ছু জানে না তোর টিচার, তোর টিচার কিচ্ছু জানে না।
It's ne- it's neither falling or flying.
আচ্ছা না না, টিচার সব জানে।
আর ফেরার আগে দিদিরা বাড়ি এসেছিল, দিদি নিজে বেক করে আমার জন্য একটা বানানা ব্রেড এনেছে, কেক এনেছে। আমার জন্য এটা একটা পরম প্রাপ্তি। আমার মা চলে যাওয়ার পর থেকে আমি এটা খুব মিস করতাম। মা ছোটবেলা থেকে প্রত্যেক বছর আমার আর বোনের জন্য কেক নিজে বানিয়ে দিত। এটা আমাদের জন্মদিনের সব থেকে বড় হাইলাইট ছিল। আগের দিন মা রাত্রে বসে কেক বানাতো, আমাদের ওই আগের দিন মা যে কেক বানাতে শুরু করতো, ওটাই হচ্ছে জন্মদিনের সব থেকে বড় আনন্দ আর এক্সাইটমেন্ট ছিল। তো মা চলে যাওয়ার পর থেকে আর সেটা করা হয়নি কখনো, আমাদের কেউ বানিয়ে দিত না। তো দিদি এবারে এসে নিজে হাতে কেক বানিয়ে দিয়েছে, এটা আমার সব থেকে বড় আনন্দের।
মাসিমণি ব্লো করো, মাসিমণি ব্লো করো, ব্লো করো, ব্লো করো, ব্লো করো, ব্লো করো।
Cha cha, eat more pizza.
Hey.
Come on, come on, you have to come here.
আচ্ছা মাসি, Go go there, go.
Okay. Hey, let me out.
বুদ্ধ এদিক দিয়ে তোলো, এই যে এদিকে, এদিকে এসো, এদিকে এসো, আসবে।
আরে কোন দিক দিয়ে তুলবো না? আরে ছোট কপিল যা, কপিল ইয়েতে যা,
আর তুমি খাবে না তো মনে খাবে।
মধ্যে দিয়ে এসো, কপিল এসো।
হ্যাঁ,
কপিল যা।
ওখানে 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 দেখে সাবধানে কিন্তু, ওটা রিয়েল চাকু।
আর ধর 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 ধর।
হ্যাঁ হ্যাঁ, এই তো,
হ্যাঁ ও আরে
এই তো, ইয়ে ইয়ে ইয়ে
এই কেটেছে কেটেছে, ইট ইট হয়নি।
ইয়ে,
ও মাসিমণি তো খেতে পারবে না, মাসিমণি উপর থেকে একটা চকলেট চিপ কেটে খেয়ে নাও।
গুড জব। না চকলেট চিপ কেন খাবে, কালকে ভালো করে খাবে।
ডিম আছে। আমি কালকে ভালো করে খাবো।
দে আমার চাকুটা দে, চাকুটা দিয়ে দে।
দাদা একটু কৃষ্ণকে খুলে দাও, তারপরে আমি কেটে দিচ্ছি সবাইকে।
এসো ফিরে এসো,
দেখে
আমি দিই মুখে দিই। এই তো
দিদিরা ফিরে গেল বাড়িতে, এবারে কপিল ডিনার রেডি করছে। তো আমরা যেহেতু বাইরে খেয়েছি লাঞ্চটা, কপিল বললো ডিনারটা আমি রান্না করব, তো ডিনার রান্না করছে। আমার আজকে নিরামিষ, আমি আমিষ কিছু খাবো না। তো ইউজুয়ালি নিরামিষে অনেক পদ রান্না করা যায়, আমিষেও যায়, কিন্তু সেই তুলনায় লিমিটেড আমাদের এখানে যা যা জিনিসপত্র পাওয়া যায় সেই হিসেবে। তো কপিল তাই জন্য বানাচ্ছে। অল্প সময়ের মধ্যে অনেক কিছু বানিয়েছে ও। ভাত বানিয়েছে, তার সাথে ডাল, একটা স্পেশাল মশালা বেগুন ভাজা, করলা ভাজা, ঢেঁড়স ভাজা, কাঁচকলা ভাজা আর নারকেল ভাজা, যেটা আমার ফেভারেট। তার সাথে এঁচোড় আলুর তরকারি, পায়েস আর মিষ্টি দই। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। চলো বাই।